আর রুমি কই মাছ ধরতে বসে পড়েছে। তোমাদের সেটা লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওরা মাছ ধরছে। আর পুকুরে দেখো মাছ ওঠা শুরু হয়ে গেছে চারিদিকে। পুকুরে কত মাছ উঠছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, কই মাছ চারিদিকে। তো তোমরা দেখতে পাচ্ছ লাইটটা অন করে বসে আছি। আর চারিদিকে মাছ ওঠা শুরু হয়ে গেছে। পাশ থেকে ট্রেন যাচ্ছে, তোমরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমরা কি কি করছো লাইভে অন হয়ে যাও, দেখতে পাবে। Thank you. দেখো ওরা পুকুরে মাছ ধরছে আর তোমাদের সেটা লাইভ ভিডিও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওরা মাছ তুলবে এক্ষুনি। দুজন মিলে বসে পড়েছে মাছ ধরতে। তোমাদের লাইভ ভিডিও দেখাতে চলেছি। মাছ যদি ওঠে অবশ্যই দেখতে পাবে। সকাল সকাল মাছ ধরা ভিডিও দেখো, পুকুরে অনেক মাছ উঠছে আর ওরা মাছ ধরতে বসে গিয়েছে। পুকুরে মাছ ধরার ব্যাপারটাই আলাদা, বড়শি দিয়ে। তো তোমাদের সেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওরা বসে আছে মাছ ধরবে বলে বড়শি দিয়ে। আর পুকুরে দেখো শুধু মাছ উঠছে। বৃষ্টি হয়ে যাওয়ার পরে এত মাছ চলে এসছে, কই মাছটা বেশি সব থেকে। ভাইটা মাছ ধরার এক্সপার্ট, ও মাছ ধরতে চলে এসছে বড়শি দিয়ে। তোমরা ওর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। দেখো মাছ ধরতে চলে এসছে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। দেখো ও সকালে মাছ ধরতে চলে এসছে পুকুরে।
দুজন মিলে ওরা মাছ ধরতে চলে এসছে। আর তোমাদের সেই ভিডিওটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাছ ধরতে বসে পড়লো। চারদিকে অসাধারণ পরিবেশটা, তার মধ্যে ওরা মাছ ধরতে এসছে বড়শি দিয়ে। দেখতে পাচ্ছ ওরা একটা হয়তো মাছ তুলেছে, দুজন মিলে মাছ ধরছে সুন্দরভাবে, কই মাছ। দুজন মিলে কিন্তু মাছ ধরছে ওরা। একটা বড়শি হয়ে গেছে, ওই জন্য একটু কামড়াকামড়ি চলছে কে মাছ ধরবে। মাছ ধরার ব্যাপারটাই সত্যিই আলাদা। সকাল সকাল তোমরাও কি মাছ ধরতে পারো এরকমভাবে? দেখো বন্ধুরা, ও কিন্তু মাছ ধরতে চলে এসছে পুকুরে। বড়শিটা ভাই ফেললো, দেখা যাক মাছটা কখন পড়ছে। ও বড়শি ফেলে দিয়েছে চার দিয়ে। মাছ ধরতে চলে এসছে ও পুকুর পাড়ে। মাছটা চার খেয়ে নিয়েছে, আবার নতুন করে চার দিচ্ছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। সকাল সকাল লাইভে তোমরা কে কে দেখছো আর কারা মাছ ধরতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও। দেখো পুরো মাছটা উঠছে, কিন্তু চারদিকে মাছ উঠছে। আর ও দেখো চারটা আবার নতুন করে দিচ্ছে। সুন্দরভাবে মাছ ধরতে পারে। এটা হচ্ছে ইন্ডিয়া। তুমি কোথা থেকে দেখছো? এটা ইন্ডিয়াতে, ভারতে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ একদম একটা গ্রাম্য পরিবেশ। ও মাছ ধরছে ভাইটা। ইন্ডিয়া, এটা শিয়ালদা, শিয়ালদা লাইন চেনা আছে তোমার? শিয়ালদা, শিয়ালদা ক্যানিং লাইন।
তুমি কোথার থেকে লাইভটা দেখছো? নিউ আলিপুরে। Thank you আমার ভিডিওটা দেখছো। দেখো একদম পুরো গ্রামের একটা পরিবেশে ভিডিওটা, পুরো বাড়ির সামনেই পুকুরটা হয়েছে। হ্যাঁ, ওরা মাছ ধরছিল এতক্ষণ ধরে, কোথায় গেল তো দেখতে পাচ্ছি না। এইদিকে চলে এসছে আবার। ক্যানিং হচ্ছে শিয়ালদা ক্যানিং লাইন, শিয়ালদা থেকে শিয়ালদা ক্যানিং লাইন। যেমন ক্যানিং হচ্ছে সব মানে দক্ষিণ 24 পরগনার সব থেকে যে শেষ স্টেশন সেটাই। সোনারপুর জানা আছে, ক্যানিং শিয়ালদা সোনারপুর দেখতে পাচ্ছ ওরা ওখানে আবার মাছ ধরতে চলে আসছে। ও তুমি তাহলে সবই দেখছি চিনতে পারছো, thank you. কেমন আছো বলো, কি করছো তুমি? তুমি করে বললাম। দেখতে পাচ্ছ এখানটায় কাজ চলছে, আর পুকুরে কিন্তু অনেক মাছ উঠছে। Thank you আমার লাইভটা দেখার জন্যে। অ্যানি সোনারপুর থেকে কয়েকটা স্টেশন আগে আমার বাড়ি পিয়ালি, জাস্ট 4টে স্টেশন সোনারপুর থেকে। সোনারপুর স্টেশন থেকে 4টে স্টেশন আগে আমার বাড়ি পিয়ালি।
হ্যাঁ, পিয়ালিতে। কেমন আছো বলো তুমি? দেখতে পাচ্ছ বৃষ্টি হয়ে যাওয়ার পরে পুকুরে অনেক মাছ চলে এসছে, আর তোমাদের সেটা লাইভ দেখাচ্ছি। কিছুক্ষণ আগে ওরা মাছ ধরছিল, কোথায় চলে গেল বুঝতে পারছি না। পুরো গ্রামের একটা সামনে পরিবেশটা তোমাদের লাইভটা দেখালাম। দেখতে পাচ্ছ চারিদিকে একটা অসাধারণ পরিবেশ গ্রামের। বন্ধুরা তোমরা কেমন আছো, কে কি করছো বলো কমেন্টে অবশ্যই। একদম ঠিক কথা, কিন্তু তুমি ঠিক কথা বলছো, তবে অনেকে বুঝতে পারে না বলে হয়তো বললেও বলতে পারে। আমি যেমন শিয়ালদা বলেছি, কারণ শিয়ালদা লাইনটা অনেকেই দেখে, আর বাংলাদেশ থেকে অনেকজনই আমার ভিডিও দেখে, তো সেই জন্যে বলেছিলাম। তবে তুমি চেনো বলেই পুরোপুরি বলে দিলাম। কেমন আছো বলো, কোথায় যাবে এখন, কি করছো? তুমি কোনো ইউটিউব চ্যানেল আছে তোমার?
চারিদিকটা দেখো পুরো একটা সুন্দর মাছ উঠতেই আছে, এত কই মাছ চলে এসছে বৃষ্টি হয়ে যাওয়ার পরে। না, কারণ আমরা অনেকজনই বাংলাদেশ থেকে দেখে, আমি তোমাকে মনে করেছিলাম তুমি বাংলাদেশ থেকে দেখছো, ওই জন্য ইন্ডিয়া বলেছিলাম। আর তারপরে শিয়ালদা বলেছি, কারণ শিয়ালদা অনেকজনই চেনে। আমি মনে করেছিলাম তুমি বাংলাদেশ থেকে দেখছো লাইভটা, সেই জন্যে বুঝতে পারিনি। আর তুমি চেনো বলেই পিয়ালি বলেছি, আর কারণ না চিনলে কোনো বলাটাই ব্যাপার ছিল না। থেকে আমার মতো। Thank you. কিন্তু আমার অনেক বাংলাদেশি সাবস্ক্রাইবার আছে, তো বুঝতে পারিনি তুমি আলিপুর ওখান থেকে দেখছো। Atanu lifestyle, thank you, love reaction দিয়েছো। ও চাম্পাহাটি তো আমার পরে স্টেশন। অতনু লাইফস্টাইল, এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পাওয়া যায়। Thank you, nice video Atanu lifestyle. Atanu lifestyle, এখানে নতুন নতুন অনেক ভিডিও দেখতে পাবে। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অতনু লাইফস্টাইল। অনেক পরে চলে এসছো, আমার ভিডিওটা প্রায় 15 মিনিটের দিকে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অতনু লাইফস্টাইল কি করছো বলো, কেমন আছো? দেখতে পাচ্ছ সকালে লাইভটা অন করে দিয়েছি। তুমি কখন লাইভে এসেছিলে বুঝতে পারিনি, এই জাস্ট 16 মিনিট হয়েছে লাইভে চলে এসেছিলাম। আমি জীবনে মাত্র একবার ক্যানিংয়ে গেছি। ও, ওই জন্য বুঝতে পারোনি। আমি বলেছিলাম শিয়ালদা ক্যানিং লাইন, তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি ক্যানিং বুঝতে পারোনি কোথায়। আমার চ্যানেল নেম entertainment Dhiman. যারা দেখছো এই মুহূর্তে অবশ্যই আমাকে সাপোর্ট করো, যারা লাইভে অন হয়ে আছো। আমরা শহরে থাকি তো তাই গ্রামের খুব কম যাওয়া হয়। চলে এসো, ভালো লাগবে অবশ্যই, কারণ সব জায়গাতে ঘুরতে যাওয়ায় মজাটাই আলাদা। সবসময় এক জায়গাতে কিন্তু ভালো লাগে না। না না, ক্যানিং জায়গাটা জানবো থেকেই শুনে এসেছি, কিন্তু তুমি কিন্তু বলেছিলে বুঝতে পারোনি, আমি কিন্তু বলেছিলাম। তুমি শুনতে চেয়েছিলে ক্যানিংটা আবার কোথায়। ও, যাওয়ার মন করেনি, এসে ঘুরে যাও। ওখানে সুন্দর সুন্দর এখন ধাবা হয়েছে, ভালো লাগবে অবশ্যই, অসাধারণভাবে করেছে ওরা। অবশ্যই অতনু লাইফ স্টাইল বলছে। দেখতে পাচ্ছ সামনের দিকে একটা ছোট্ট বাড়ি, দেখো পুকুরের ঘাট আছে এখানটায়। আর আমি গেছিলাম লাস্ট ফেব্রুয়ারি মান্থের শুরুতে। ফেব্রুয়ারি মাস মানে অনেক দিন হয়ে গেছে। আবার এসে একবার ঘুরে যাও, ভালো লাগবে। সন্ধ্যের টাইমে অসাধারণ লাগে ক্যানিংয়ের ওই ধাবাগুলো, ওরা সুন্দরভাবে করেছে। কফিটা অসাধারণ তৈরি করে ওখানে। I love Canning যেখানে আছে সে ধাবাতে। না, 1 ঘন্টা বাদে বাদে না, এখন 30 মিনিটের মতো, 30 মিনিট বাদে বাদে ট্রেন প্রায় 30 থেকে 40 মিনিটের মধ্যে। এই দেখো ওরা আবার মাছ ধরতে চলে এলো, দেখতে পাচ্ছ। অতনু লাইফস্টাইল, কেমন আছো বলো, কি করছো সকালবেলা? তুমি কি ইউটিউব করো অ্যানি? দেখতে পাচ্ছ ওরা মাছ ধরতে চলে এলো আবার। তো আমার ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, শেষের দিকে চলে এসেছি, আর বেশি টাইম থাকা যাবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এত বড় ভিডিও আর কেউ দেখতে যাবে না পরে। তো শেষ করব লাইভটা। তোমরা যারা যারা ভিডিওটা দেখছিলে সবাইকে অনেক thank you. Kolkata শহরে ও ঠিক আছে, thank you. আমার চ্যানেল নাম entertainment Dhiman, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষের দিকে চলে এসেছি, 20 মিনিটের উপরে হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করব। ভিডিও এত টাইম ধরে দেখার জন্য সবাইকে অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.